নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন, আজকের এই ভিডিওতে এমন কিছু বলা হয়েছে যেটা ধনু রাশির জাতক জাতিকাদের অবশ্যই জানা দরকার। জ্যোতিষশাস্ত্রে প্রতিদিনই না প্রতিদিন কোনো না কোনো খবর উঠে আসতেই থাকে, তাই আজকেরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে এই ধনু রাশির জন্য। আজ হচ্ছে পনেরোই মার্চ, কুম্ভতে প্রবেশ করেছে মঙ্গল। আগামী চল্লিশ দিন ভাগ্য উজ্জ্বল থাকবে এই ধনু রাশির জাতক জাতিকাদের। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পনেরোই মার্চ এবং তার রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে। শুক্র এবং শনি ইতিমধ্যে কুম্ভ রাশিতে উপস্থিত রয়েছে। আবার এখানে মঙ্গলের গোচরে ত্রিগ্রহী যোগ গঠিত হবে, অর্থাৎ শুক্র ও মঙ্গল শনির মধ্যে ত্রিগ্রহী যোগ তৈরি হবে। এর পাশাপাশি কুম্ভ রাশিতে মঙ্গল গ্রহের আগমনের কারণে মঙ্গল এবং শনির মধ্যে একটি সংযোগ তৈরি হবে। যদিও মঙ্গল এবং শনির সংযোগটি বেশ আক্রমণাত্মক হিসাবে বিবেচিত হয়, তবে শুক্র গ্রহের কারণে শুভ প্রভাব থাকবে, ফলে সংযোগটি খুব কার্যকর হবে না। শুক্র এবং মঙ্গলের সংযোগের কারণে এই ধনু রাশির জাতক জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হবে। তারা কর্মজীবনে আর্থিক বিষয়ে অপ্রত্যাশিত অগ্রগতি বা সাফল্য অর্জন করতে পারবেন। তবে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, জ্যোতিষশাস্ত্রে একই রাশির ব্যক্তিদের সবার জীবন সমান যাবে না। আপনি চাকরি করছেন, অন্য একজন ধনুরাশির ব্যক্তি চাকরির পরীক্ষা দিয়ে আলা হয়ে যাচ্ছে, চাকরি পাচ্ছে না। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনের খারাপ সময় যেতেই পারে। তাই এই নিয়ে আপনারা চিন্তিত হবেন না। এবার মেন টপিক নিয়ে আলোচনা করা যাক, ধনুরাশির সম্পর্কে কি বলছে। মঙ্গল গ্রহের এই যাত্রা ধনুরাশির জাতকদের জন্য অনুকূল ফল দেবে বলে মনে করা হয়। ব্যবসায় ভালো লাভ হবে। এই গোচর আর্থিক বিষয়ে অনুকূল ফলাফল দেবে বলে মনে করা হচ্ছে। আপনি হঠাৎ কোথাও থেকে আটকে থাকা অর্থ পেতে পারেন এবং আপনার জীবনে দুর্দান্ত উন্নতি হতে পারে। আপনি আপনার কর্মজীবনে যথেষ্ট অর্থ উপার্জনের সুযোগ পাবেন। ভাগ্য আপনাকে প্রতিটি পদক্ষেপ সমর্থন করবে। যারা বিদেশে কাজ করতে চান তারা দুর্দান্ত সাফল্য অর্জন করবেন।
এবং এই গোচর আপনার জীবনে দারুণ উন্নতি আনতে পারে বলে মনে করা হচ্ছে। আপনি আপনার কর্মজীবনে দ্রুত অগ্রগতি করবেন। আপনি ট্রান্সফার বা সম্পর্কিত কিছু ভালো খবর পেতে পারেন। আর্থিক বিষয়ে আপনার লাভের সম্ভাবনা রয়েছে। যারা একটি নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এটি একটি দুর্দান্ত সময়। আপনার আত্মবিশ্বাস বাড়বে।